হ্যালো হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome. আজ হলো দীঘার সেকেন্ড দিন, সকলে রেডি হয়ে বেরিয়ে গেছি মোহনার উদ্দেশ্যে। এখন ওই সকাল 6:30 মতন বাজে, তবে আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে 6টা হয়ে গেছিলো। আজ কিন্তু আমি সবার আগে রেডি হয়েছি 5টা 10-15-র মধ্যে, তবুও কোনো কাজ হয়নি। তো এখানে এসে তো দেখি রোদ উঠে গেছে, আর এরা আসার পর প্রচুর ঝামেলা করছে ছবি তোলা নিয়ে। যাই হোক, সবার ছবি টবি তুলে দিলাম। তারপর আমিও দুটো একটা ভিডিও করেছি, বেশি ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনটা এখানে আসার পর ভীষণ সমস্যা হয়ে গেছিলো, মানে সমস্যা দেখা দিচ্ছিলো। আগের দিন তো উদয়পুরে যাওয়ার পর ফোনটা সুইচ অফই হয়ে গেছিলো। যাই হোক ছাড়ো, এবার আমার দীঘায় আসার মেন কারণ ছিল আমি তালসারিতে আসবো। এই নিয়ে দীঘায় তিনবার আসলাম, তবে কখনো আসিনি। যতটা না আশা নিয়ে এসেছিলাম পুরোটাই জল ঢেলে দিয়েছে। এত নোংরা পরিবেশ তালসারিতে, আর খুঁজে খুঁজে বার করতে হচ্ছিলো কোথায় একটা ভালো ছবি উঠবে। তা বাদে তো কোনো লাল কাঁকড়া দেখতেই পাইনি। এখানে যারা থাকে তারাই একটা লাল কাঁকড়া ধরে আমাদের দেখাচ্ছিলো। তো তারপর আমরা ওখান থেকে ফিরে আসি। আসার পথে একটা মন্দির পড়ে, সেটা দর্শন করে আবারও হোটেলের উদ্দেশ্যে রওনা দিই।